নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। শীত, গ্রীষ্ম, বর্ষা কোনো ঋতুই বাদ যায় না জামা কাপড় ধুতে। আর বাচ্চা যদি ঘরে ছোট থাকে তাহলে তো কথাই নেই। আমার মেয়েরা খুব একটা ছোট না, তবুও ছোটোর মধ্যেই পড়ে। জামা কাপড় কিন্তু প্রচুর নোংরা হয়, মানে সেটা বলে বোঝানো যায় না। যাই হোক, ঝটপট করে সকালবেলাতে আমি মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। ইদানিং শরীরটা খারাপ বলে আমি কিন্তু হাতে অনেক দিন ধরেই জামা কাপড় কাচছি না, কারণ নিজে বাঁচলে কিন্তু বাপের নাম। সবার আগে আমি জামা কাপড় মেলানোর পরে বাসি ঘর তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। বাসি ঘর পরিষ্কার করতে আধা ঘন্টার মতন কিন্তু মোটামুটি সময় লাগে, তার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ঘর মানে বাসি ঘর পরিষ্কার করা যায়। তারপরেই যাব কিচেনে। আর বাসি ঘর যদি থাকে তাহলে না কিচেনে কিন্তু কাজ করার কোনো মনোযোগই আমার লাগে না। আর এই সামনের রুমটা সব থেকে বেশি নোংরা হয় আমার, কেন কি সামনের রুমের মধ্যে বসা, খাওয়া, টিভি দেখা, খেলা এমন কিছু বাকি নেই। মাঝে মধ্যে কিন্তু অন্যদের দোষ দিয়ে লাভ নেই, আমিও সোফার মধ্যে বসে বসে সবজি কাটি। জানি না কেন মনে হয় যেন এই জায়গাটা বসাই সবথেকে বেশি আরামদায়ক। শীতকালের বেলা খুবই ছোট্ট কাজ এগিয়ে মানে কুলাতে পারি না। সময় যে কোথা থেকে কোথায় চলে যায় কিছুই আমি বুঝতে পারছি না। শুধু আমি বলে না, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। শুধু ঘড়ি চলে যাচ্ছে, আমি যেন সেইখানেই দাঁড়িয়ে আছি। কেন কি শীতকালের বেলা যাই করতে যাই না কেন হাতটা প্রথমে আগে মনে হয় যেন জলের মধ্যে দিলে হাত বরফ হয়ে যাবে। আর নাসিক পাহাড়ি জায়গা তোমরা তো জানো, এখানে জল মারাত্মক পরিমাণে কিন্তু ঠান্ডা। আর ইদানিং এত পরিমাণে হাওয়া হচ্ছে, জামা কাপড় নাড়া দেখে তোমরা বুঝতেই পেরে যাচ্ছ, প্রচণ্ড পরিমাণে হাওয়া। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে তানজিলা daily vlog দিদিভাই। দিদিভাই লিখেছে, দিদিভাই আমিও সত্যি জানো তো চা না খেয়ে সকালবেলায় কাজে লাগতে পারি না, চা খাওয়ার পরেই আমি যে কোনো কাজ করি। দেখেছো দিদিভাই, শুধু আমি যে একা চা খেয়ে কাজে নামি তা কিন্তু না, কিন্তু তুমি যে এত সুন্দর ভিডিও দেখে আমাকে কমেন্টস করেছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো।
সকালে আলুর পরোটা করে দিয়েছি, এতটা আলু রয়েছে, তুলে রেখে দিই, সন্ধেবেলায় পকোড়া বানিয়ে নেব, দারুণ লাগে।
সারা দিনের মধ্যে সবথেকে বড় আমার একটা টেনশনজনক কাজ হলো সকালবেলায় বাচ্চাদের টিফিন দেওয়া। কেন কি সারা দিনের মধ্যে ওরা কিন্তু আর পেট পুড়ে খায় না, ওই টিফিনে যেটা দিই সেটাই কিন্তু ওরা একটু ভালোভাবে খায়, যদি সেটা টিফিনটা ওদের মনের মতন হয়। কেন কি দুপুরবেলা স্কুল থেকে এসে ওরা খেতে চায় না, রাত্রিবেলায় কোনো মতে ওরা খায়। ওই জন্য সবথেকে বড় টেনশনজনক কাজ হলো সকালের বাচ্চাদের টিফিন দেওয়া। তোমরা বাচ্চাদের কেমনভাবে আর কী কী টিফিন দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো ডাইনিং টেবিলটা পাথরের, ঠিক আছে? তো এটা কোনো সময় কিন্তু আমি কলিন ইউজ করি না। নর্মাল একটা শুকনো কাপড় দিয়ে প্রথমে মুছে নেব, তারপর একটা ভিজা নর্মাল রুমাল হোক, সুতির কাপড় হোক কি যাই হোক, দিয়ে আমি সুন্দর করে কিন্তু এটাকে মুছে নিই। নাহলে যে এই যে ডিজাইনগুলো আছে না, এর কালারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এইটাও আরেকটা টিপস কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম। গৃহিণীদের যে আমরা জিনিসপত্র শুধু কিনলে হয় না, সেটাকে সুন্দর করে রাখারও একটা দায়িত্ব থাকে। দায়িত্ব মানে কিনে দায়িত্ব কর্তামশাইরা, কিন্তু সেটাকে সুন্দর করে রাখার দায়িত্ব থাকে কিন্তু আমাদের গৃহিণীদের।
অনেক দিন হয়ে গেল ডাইনিং টেবিলের পায়াগুলোকে পরিষ্কারই করার কথা মনেই থাকে না। আজকে যখন পরিষ্কার করছি তখন এটাকেও সুন্দর করে ঝাঁচকচকে করে ফেলি।
আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করছি, ক্ষতি হয়েছে যাতে তোমাদের না হয় তাই জন্য। টিভির গায়ে কোনো সময় কলিন দিয়ে ক্লিন করবে না। যদিও টিভি বিশাল চকচক লাগবে দেখতে, জীবনেও করো না, তাহলে কিন্তু ভুগতে হবে। আমাদের একটা টিভি ছিল এরকমই সাইজের, তা যেরকম সবাই করে আমি এরকম ক্লিন দিয়ে টিভি পরিষ্কার করতাম। কিছুদিন পরে দেখা গেল যে টিভি পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। কিছুদিন, বেশি দিন সময় না, সপ্তাহখানেকের মধ্যে তার টিভির ঠিক মাঝখানে এরকম মিডিলে একটা দাগ আসলো, পরের দিন টিভি পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। তারপরে আমরা দোকানে গেলাম, দোকানে গিয়ে বললাম যে এই ব্যাপার, বলে কলিন জিনিসটা কাচ পরিষ্কার করার জন্য, টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ এইসব পরিষ্কার করার জন্য না, এগুলো ক্ষতিকারক। তো একটা খুব ভালো টিপস তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আশা রাখছি তোমাদের ভালো লাভ হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।
সংসারে অনেক কষ্ট করে কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত পরিবারের মানুষরা এক একটা জিনিস তৈরি করে, আর সেটাকে রক্ষণাবেক্ষণ করতে গেলে কিন্তু বেশ খানিকটা পরিশ্রমের দরকার হয়, শুধু কিনলেই হয় না। ওই জন্য ঘরে যাই কিছু টুকটাক করে কিনি না কেন আমি সবসময় চেষ্টা করি সেটাকে সুন্দর করে রাখা। তোমাদের সাথে আজকে সংসারের খুব সুন্দর দুটো টিপস কিন্তু শেয়ার করলাম, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আজকে জানো তো একটা গোলমাল হয়ে গেছে, কালকের বাসি খাবার সবই একটু একটু করে আছে, কিন্তু সেগুলো তো কাউকে দেবো না, বাসি খাবার আমিই খেয়ে নেবো দুপুরবেলা। তাই ভাবছি আজকে কী করব, রুটি করি আর তার সাথে একটু পনির ভুর্জি করি। অনেক দিন হয়ে গেছে পনির ভুর্জিটা করিনি। পনির ভুর্জিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর একবারে আমি দুবেলারটাই রান্না করে রাখবো, যেহেতু বাসি খাবারটা আছে কালকে রান্নাটা, ওটা আমি দুপুরে খেয়ে নেবো, আর মেয়েরা স্কুল থেকে এসে রুটির সাথে পনির ভুর্জি খেয়ে নেবে। আর বেশি করে যদি আমি দুবেলারটা করে রাখি তাহলে রাতে আমার কোনো আর টেনশান থাকবে না।
এবার চলো পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে beauty of life of Gargi. Gargi বোন লিখেছে যে সত্যি সময়ের যে কোনো পরিস্থিতিতে নিজেদেরকে তৈরি রাখা ভালো, কেন কি কখন কোন পরিস্থিতি হবে কেউ আমরা জানি না। ABCD যে কোনো একটা অপশান যখন তখন কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু আমার কথা না, এই যে গার্গী বোন লিখেছে এটা কিন্তু তার কথা। তো অসংখ্য ধন্যবাদ গার্গী বোন, তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে এত মূল্যবান একটা কমেন্টস করেছো, সত্যি আমার পড়ে বেশ ভালো লাগলো। কেন কি তুমি যে ABCD বলে উদাহরণটা দিয়েছো, আমার মাথাতেও কিন্তু এটা আসেনি। কারণ কি আমাদের প্রত্যেক ক্ষেপে কিন্তু প্রত্যেক সময় আমাদের এক একটা পরীক্ষার পালা চলে। আমরা ভাবি এই টেনশানটা চলে গেলে মনে হয় পরে আর টেনশান থাকবে না, পরিস্থিতি ভালো হয়ে যাবে। কথাটা পুরোই ভুল, কেন কি একটা বিপদ যায় আর একটা বিপদের কিন্তু আগমন শুরু হয়। যাই হোক, আমার ভিডিও দেখে যারা যারা কমেন্টস করেছো প্রত্যেককে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। রুটি হয়ে গেল, তার সাথে সাথে কিন্তু পনির ভুজি করব। পনির ভুজির মধ্যে বেশ খানিকটা বিনস নিলাম, মটরশুঁটি নিলাম, সেগুলোকে হালকা করে ভাজলাম। আর এই যে পনিরটাকে ভালো করে চটকিয়ে ক্রাশ করে ওটার মধ্যে রেখে দিয়েছি। আর তার সাথে সাথে কড়াইতে জিরে, তেজপাতা, একটু পেঁয়াজ, টমেটো ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। ওটা কিন্তু বেশ নরম নরম হবে, তারপরে কিন্তু অন্য অন্য মশলাগুলো আমি দেবো। না দিলে বেশ নরম না হলে কিন্তু মশলা দিয়ে কোনো খাওয়ার টেস্টটা পাওয়া যায় না, নাহলে কিন্তু কচকচে টাইপের শক্ত শক্ত থেকে যাবে। জীবনের কোন পরিস্থিতিতে কী হবে কেউ জানে না। আমিও কিন্তু দিব্যি ঠিকঠাক ছিলাম, জানি না কেন এই মাসখানেক ধরে হতে চললো আমারও শরীরটা বেশ খানিকটা বিগড়িয়েছে। ডাক্তার কিন্তু ইদানিং দেখিয়ে চলেছি, মাঝে মধ্যে ভালো লাগে না কোনো কিছুই, কিন্তু আবার উঠে বসি, ভাবি যে না ভালো লাগে না এটা ভাবলে তো হবে না, কেন কি আমার সংসার, আমার স্বামী, আমার মেয়েরা, এরা বলতে গেলে আমার উপরে কিন্তু খানিকটা ডিপেন্ড। আমি যদি সংসারের হাল ছেড়ে দিই কে দেখবে, কেউ দেখার নেই। আর যেহেতু বাইরে থাকি, বাইরে থাকা যে কত কষ্টকর যে সেটা কিন্তু যারা বাইরে থাকে তারাই কিন্তু জানে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু মাঝে মাঝে আমার বেশ মনের খানিকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। কিছুটা কাজ করলাম, বেশ হাওয়া চলছে, তখন এসে বসলাম একটু বারান্দাতে। সমস্ত কাজ বাজ রান্নাবান্না শেষ, স্নান করে চলে আসলাম পুজো দিতে। তাহলে আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ বড়দের আমার প্রয়োজন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।